বিধান আছে, সেই বিধানের তত্ত্বাবধায়ক প্রশাসনের মধ্যে নির্বাচন বোর্ডের কোনো কার্যক্রমে আমরা কোনো হস্তক্ষেপ করতে পারবো না, পরিষ্কার লেখা আছে। যে কারণে এখানে আজকে সাংবাদিক সম্মেলন। এক। দুই হচ্ছে যে তারা নির্বাচন সঙ্গত বিষয়ে আমাদের তফসিল আপনারা দেখবেন, ভোটার তালিকা, ভোটার তালিকার বিরুদ্ধে আপত্তি, শুনানি সহ বিস্তারিত আছে। আর চেম্বারের সদস্য বিষয়টা চেম্বারের গঠনতন্ত্রে সাতের এক এবং দুই ধারায় পরিষ্কার স্পষ্ট আছে, পরিচালনা পরিষদ মিটিং করে সদস্যপদ দিবে। এবং আমার তেরো জন ছাড়া ওই পরিষদের প্রায় আট নয় জন ছিল, অধিকাংশ মিটিংয়ে তারা উপস্থিত থেকে এগুলো অনুমোদন করেছে। আপনারা ডকুমেন্ট দেখতে চান, আমরা দেখে দেবো। এবং আমি পরিষ্কার বলতে চাই যে এইবার নির্বাচন পরিচালনা নির্বাচন পরিচালনা বোর্ড অত্যন্ত সুন্দর, সুষ্ঠুভাবে এবং ছবি সম্মিলিত ভোটার তালিকা করার উদ্যোগ ওনারা গ্রহণ করেছেন, যাতে করে ভোটার কারা আপনার ছবি দেখেও চিনতে পারেন, নাম ঠিকানা না। এই জন্য নির্বাচন বোর্ডকে আমি অভিনন্দন জানাই। এবং আমি আপনাদের বলি যে আমাদের নির্বাচন নির্দিষ্ট মেয়াদের আগেই নির্বাচন বোর্ড আপিল বোর্ড করে দিয়েছি, যাতে কোনো সময়তে এটা বিতর্কিত না হয়। পনেরো দিন আগে সেখানে আপনার তেইশে নভেম্বর নির্বাচন, প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট নির্বাচন সহ অন্যান্য কার্যক্রম করতে করতে প্রায় পনেরোই ডিসেম্বর চলে যাবে, অর্থাৎ নির্দিষ্ট টাইমের পনেরো দিন আগেই নির্বাচন সম্পূর্ণ হবে। এবং আমরা পরিষ্কার বলতে চাই, এবারের নির্বাচন অত্যন্ত নির্বাচন পরিষদ, নির্বাচন পরিচালনা পরিষদ আরও একটি ভালো সিদ্ধান্ত নিয়েছে। আপনারা জানেন যে বিয়াল্লিশ জন সহযোগী সদস্যের ব্যাপারে যে বাতিল করা হয়েছিল, তাদের প্রত্যেকটি সদস্যকে চিঠি দিয়েছে যে আপনারা গঠনতন্ত্রের ধারা এ অনুযায়ী আপনারা যদি কাগজপত্র দিতে পারেন আপনাদেরকে সদস্য করা হবে। আমি লক্ষ্য করেছি এবং শুনেছি যে প্রায় বিয়াল্লিশ জনের মধ্যে অধিকাংশ সদস্য তাদের ব্যবসার ধরন চেঞ্জ করে আবেদন করেছেন এবং তারা সবাই ভোটার হবে। আমরা চেম্বারকে শক্তিশালী করার জন্য কোনো সদস্যকে আমরা বাদ দিতে চাই না। যারা ব্যবসায়ী হবে, যারা টিন নাম্বার মানে income tax holder, trade licence এবং যা কাগজপত্র লাগে দিবে এবং যারা ব্যবসায়ী হবে তারাই আপনার এই সদস্য হতে পারবে। আপনারা জানেন যে একটি ইনকাম ট্যাক্স ফাইল খুললে যতদিন বেঁচে থাকবে তারাকে কিন্তু জবাব দিতে হয়। ইচ্ছা করলে কিন্তু ইনকাম ট্যাক্স হোল্ডার যাকে তাকে করানো যায় না। এটি প্রতি বছর ন্যূনতম পাঁচ হাজার টাকার উপরে খরচ হচ্ছে ব্যবসা না থাকলে। সেহেতু স্বচ্ছভাবে আগামী নির্বাচন হবে। আর একটি আপনি প্রশ্ন করেছেন যে চেম্বারে চেম্বার নিয়মতান্ত্রিকভাবে চলবে এবং বাণিজ্য মন্ত্রণালয়ের বিধিমালা অনুযায়ী চলবে। আপনারা নিশ্চয় জানেন যে গত আমাদের যে সাংবাদিক সম্মেলনে ওনারা লিখিত বক্তব্য বলেছেন যে আমার বিরুদ্ধে এমপি জিয়াউল সাহেবকে নিয়ে বাণিজ্য মন্ত্রণালয় কমপ্লেন দিয়ে তদন্ত টিম করিয়ে ডিসি সাহেবকে দিয়েছেন। ডিসি সাহেব আমাদেরকে দুই পক্ষ কাগজপত্র দেখে তারা একটি প্রতিবেদন দিয়েছে। এই প্রতিবেদনে প্রতিবেদনে তাদের যে অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন প্রমাণিত হয়, এটা খারিজ করে দিয়েছে। এটার পরে তিন এমপি নিজে সরাসরি যে বাণিজ্য প্রতিমন্ত্রীকে ডিএ লেটার দিয়ে বলেছে আমাদের দলের লোককে বসাতে হবে প্রশাসক হিসাবে। তো কথা হচ্ছে এই বিষয়টিও যেহেতু আইনে না থাকার কারণে তিন এমপি সেই মানে প্রচেষ্টা সার্থক হয়নি। আমি পরিষ্কার বলতে চাই, আমরা এই Chapainawabganj chamber of commerce and ইন্ডাস্ট্রিকে রাজনীতির ঊর্ধ্বে রাখতে চাই। আপনারা দেখেছেন যে আমি যতদিন চেম্বারের প্রেসিডেন্ট ছিলাম, চেম্বারে আমরা কোনো রাজনৈতিক আদর্শ বা রাজনৈতিক কোনো প্রোগ্রাম আমরা করিনি। আমি কখনোই রাজনৈতিক কোনো বক্তব্য দিইনি এবং চেম্বারে আমরা বিভিন্ন দলের বিভিন্ন মতে আপনার থাকতে পারে, কিন্তু যখন চেম্বার আসবে তারা ব্যবসায়ী, আমরা ব্যবসায়ী হিসাবে সব দল মতের যারাই সমর্থক হন না কেন, যারা সদস্য হবেন সে সদস্যকে নিয়ে আমরা এগিয়ে যাব। এটা আমাদের পেশাজীবী ব্যবসায়ীদের সংগঠন, ব্যবসায়ীদের সংগঠন হিসাবে আমরা কাজ করব।